পাখি মিরপুরে চলে আসলাম দুলাল ভাই।
পার পিস ফিক্স প্রাইস, দামাদামি করা যাবে না। দেখে নিয়ে আসছি, আপনার সানকুনুর আছে, লরি আছে, গ্রিন চেক কুনুর আছে।
আসসালামু আলাইকুম রতন ভাই, একটা সানসিক কোন দেখতে পাচ্ছি।
ভাই কোনোটা পড়বে।
আসসালামু আলাইকুম দুলাল ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই মিরপুর হাটে আজকে অনেক পাখি নিয়ে আসছেন নাকি? দামি দামি পাখি সব তো আপনার কাছে দেখতেছি।
আছি ভাই আলহামদুলিল্লাহ রহমত।
আচ্ছা, তা আমরা কি দিয়ে শুরু করবো? জান্ডি কুনুর।
জানবি
আচ্ছা ওকে, জান্ডি কুনুরটার বয়স কেমন ভাই?
এটা ভাই 5 বছর বয়স, ডিম বাচ্চা 100% করা।
করা।
এটার কার্ড আছে, ডিএনএ কার্ড। এটা পড়বে 25,000 টাকা।
আচ্ছা, এটা কি মাদি নাকি? ওটা তো ব্রিডিং মধ্যে আছে মনে হয় না?
এটা ফিমেল, এটা মেল।
ও, এই জন্য আর কি ওটা এ করতেছে। উপরে একটা সানসিক কোনুর দেখতে পাচ্ছি।
ভাই কোনোটা পড়বে ভাই 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ব্রিডিং মোডে আছে।
আচ্ছা, সানসিক কোনুর এত কম দামে কেমনে দিচ্ছেন ভাই?
ভাই আপনি দিচ্ছি এটা বিষয় না, আপনি দেখবেন আমার পাখি সুস্থ কিনা অসুস্থ।
আচ্ছা, এটা হলো সবচেয়ে বড় কথা নাকি? আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি সান।
হ্যাঁ, এখানে এটা হলো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা
আর এক পিস আছে বেবি, 7 থেকে 8 মাস বয়স, এটা মেল পাখি, 100% ডিএনএ কার্ড সহ।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন রাখছেন কোনটা?
এটা পড়বে হলো 32,000 টাকা রানিং পেয়ারটা।
আচ্ছা,
আর বাচ্চাটা পড়বে হলো 13,000 টাকা।
13,000। এই জায়গায় দেখতে পাচ্ছি আরেক জোড়া পাখি, এটা রেম রেম।
এটা রেম পাখি, র্যাম, তার দাম পড়বে ভাই 15,000 টাকা।
আচ্ছা, রেম। মেল কোনটা ভাই?
এটা একটা মেল, এটা ফিমেল।
ফিমেলটা কি এই কালার হয় নাকি?
হ্যাঁ, ফিমেলটাই কালার এটা।
আচ্ছা,
এটার ভিতরে একটা কথা আছে, এই পাখিটা থেকে আপনার বিভিন্ন কালারের বাচ্চা আছে, লোটনো, অ্যালবিনো, র্যামের যত কালার আছে এটার থেকেই আছে।
ও আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছেন ভাই?
এটা 15,000 টাকা ভাই।
15,000।
জি,
আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি ভাই।
নিচে একটা পেয়ার পাইনাপেল হাইপার আছে, আর এক পেয়ার আছে হলো সিরামিক, আর একটা মেল আছে হলো ব্লু।
আচ্ছা, ব্লু কুনুর। হ্যাঁ, প্রাইস কেমন রাখছেন কোনটার?
এখানে পাইনাপেল হাইপারটা পড়বে হলো আপনার 8,000 টাকা, আর সিরামিকটা পড়বে 6,000 টাকা, আর মেলটা যদি কোনো ভাই না, এটা পড়বে 4,000 টাকা।
আচ্ছা, 4,000 টাকা। আচ্ছা, এই জায়গায় জান্ডি কুনুর নাকি এটা, নাকি সানকুন?
হ্যাঁ, এটা একটা পেয়ার, এটা পড়বে 22,000 টাকা। এটা ডিএনএ কার্ড নাই, মেল ফিমেল 100% আছে,
কনফার্ম পেয়ার।
100% ভাই।
আচ্ছা, আর জেপি
এটি 3,000 টাকা পেয়ার পড়বে লোটনোটা, আর ক্লাসিকটা পড়বে 2,000 টাকা।
একটা, এটা কি ককাটেল?
হ্যাঁ, এটা এটা টেন পাখি, এটা যদি কোনো ভাই নেই, এটা পড়বে 2,500 টাকা।
ককাটেল দেখতে পাচ্ছি, এটা টেন 2500। এই জায়গায় দেখতে পাচ্ছি কোন লাখাত কোন
ব্ল্যাক কাপ হ্যাঁ, এটা পড়বে 16,000 টাকা জোড়া।
16,000 টাকা জোড়া। ডিএনএ আছে?
না, এটা ডিএনএ করা নাই, এটা ডিএনএ
ডিএনএ করে নিতে হইব। এই যে আকর্ষণীয় পাখি মিরপুরে চলে আসলাম। দুলাল ভাই, এটা সম্পর্কে কিছু বলেন।
ভাই, এটা সম্পর্কে আর কি বলবো, এটা সম্পর্কে বলার কিছু নাই। এটা হলো বাংলাদেশের ভিতর, বিশ্বের ভিতর সবচেয়ে বুদ্ধিমান পাখি এটা।
একদম ফানি পাখি,
এটা সবচেয়ে বুদ্ধিমান। আর যদি কোনো পাখি টেম হয়ে থাকে তাহলে এটা কাইট করে।
এটার বয়স কেমন ভাই?
তার বয়স 5 বছর। এটা যে খামারে ছিল উনি ডিএনএ করায় নাই, আমি আমার নিজের নামে ডিএনএ করাই নিচ্ছি।
আচ্ছা,
পেয়ারটা পড়বে 1,35,000 টাকা।
দামাদামির অপশন রাখছেন কিছু?
একটু রাখছি,
অপশন আছে না ভাই?
জি।
আচ্ছা, তো দুলাল ভাই, এই ছিল পাখি, এছাড়া তো আরো দিতে পারবেন।
জি ভাই। এছাড়া যদি আমাজন গেরে তারও লাগে আমার সাথে যোগাযোগ করতে পারে, দিতে পারবো। আমার কাছে আছে
আচ্ছা দুলাল ভাই, ফোন নাম্বারটা একটু বলে দেন।
01780109955।
location সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব?
Mirpur 12। সারা বাংলাদেশ ডেলিভারি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রতন ভাই। ভাই কেমন আছেন? ভাই পাখি নিয়ে আসছেন, ননায়ক পাখি নিয়ে আসছেন আমাদের জন্য। ভাই এক এক করে যদি দামটি বলতেন।
এইখান থেকে আমরা শুরু করি।
আচ্ছা
এটা বলে জান্ডি ফোরু।
আচ্ছা,
জান্ডি ফোরু এটা ফুল অ্যাডাল্ট একটা মেল দিয়ে কাজ করা আছে, এটা দাম চাচ্ছে 15,000 টাকা।
15,000।
আর নিচে ককাটেল আছে মেল, হোয়াইট ফিট ফিমেল, এই জোড়াটা আমরা চাচ্ছি আপনার হোয়াইট ফিমেল এবং মেল, এটা চাচ্ছি 6,000 টাকা জোড়া।
আচ্ছা,
আর এখানে সিঙ্গেল একটা পার্ল ফিমেল আছে মূল, এটা ডিম বাচ্চা করা ফিমেল। এই সিঙ্গেল ফিমেলটা আমরা দাম চাচ্ছি আপনার 1,03,000 টাকা।
3,000 টাকা।
এখানে দেখতে পাচ্ছেন লরি কেট আছে, এটা বলে আপনার রেনবো লরি। মেলটা হচ্ছে ইয়েলো কালার, ফিমেলটা রেড কালার। কালারটা দেখেন মাথা সুন্দর,
অনেক সুন্দর কালার।
এই জোড়াটা আমরা চাচ্ছি আপনার 38,000 টাকা। ফুল অ্যাডাল্ট ডিএনএ কার্ড আছে, মানে মেল হলো রেড ইয়েলো কালার, ফিমেল হলো রেড কালার।
38,000, ডিএনএ কার্ড সহ, Red colour.
আর এর নিচে 3 পিস ককাটেল আছে লুটিনো, এগুলো বয়স 6 মাস 7 মাস, এগুলো তিনোটাই সেম, মানে হাতে থেকে, হ্যাঁ হাতে থেকে কামড় দেয় না, নিজে নিজে খায়, কোনো হ্যান্ড দিতে হবে না।
সেম। ও আচ্ছা আচ্ছা,
মানে 5 থেকে 7 মাস, এই বড়টা যেটা এটা 7 মাস, এগুলো সবগুলোই সেম, মানে হার্নেস লাগে হাতে কাঁধে নিয়ে ঘোরা যেত।
সেম। আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখছেন?
এর নিচে আছে এই লুটিনোগুলো, এগুলো প্রাইস পড়বে 2,500 করে।
আচ্ছা, আর
আর এখানে নিচে আছে দুটো ফুল টেম, হোয়াইট একটা মেল আছে, এখানে ফুল টেম অ্যাডাল্ট, এর দাম পড়বে 2,500 টাকা। আর একটা কোন কালার আছে, এটা পড়বে 2,000 টাকা।
2,000 টাকা না? আর এই সাইডে একটা লরি দেখতে পাচ্ছি,
এখানে রেনবো লরি আছে এক পেয়ার, একদম মানে ফুল অ্যাডাল্ট পেয়ার, মোল্টিং শুরু হচ্ছে পাখিটার, ডিএনএ কাজ সহ। এই জোড়াটা দাম হচ্ছে আমরা 35,000 টাকা।
একটা কি মল্টিং হচ্ছে নাকি?
হ্যাঁ, মোল্টিং দুটোই মোল্টিং শুরু হয়েছে, 35,000 টাকা।
ও আচ্ছা, 35।
এখানে নিচে জাপানিজ আছে, এগুলো পড়বে 2000 করে জোড়া। এগুলো বয়স 6 থেকে 7 মাস।
আচ্ছা,
আবার ব্রিডিং পেয়ারা দুই সাইডে দেখাবো নিয়ে এগুলো। আর এখানে সানকুনোর আছে, আপনার একবার ব্রিড করতে পারবে ডিএনএ কার্ড সহ, দাম আছে 36,000 টাকা জোড়া।
36,000। আচ্ছা, আর
এখানে বিএসসি কুলোর আছে এক পেয়ার, পাইনাপেল আছে এক পেয়ার। এগুলো মানে বয়স হচ্ছে 9 থেকে 10 মাস। এটা জোড়া পড়বে 5,000 টাকা।
5,000।
নিচে পাইনাপেল কুলোর আছে দুই জোড়া, এগুলো 5,000 করে জোড়া পড়বে।
আচ্ছা,
আর এর পাশে লাভ আছে, লুটিনো রেড এড অফলাইন আছে এক জোড়া, ফুল অ্যাডাল্ট পেয়ার, ওটা পড়বে 4,500। আর গ্রিন ফিশার আছে, ডিম বাচ্চা করছে আগে দুইবার, এটা পড়বে 4,000 টাকা জোড়া।
4,000। আচ্ছা, আর
নিচে একটা পেয়ার আছে গ্রিন ফিশার মাছ, ওটা পড়বে 4,000 টাকা, ডিম বাচ্চা করা। ব্লু কালার মেল এবং violet female, full adult pair. এবং ব্লু কালার মাছ যেটা, এটা আবার ফুল টেল, এই জোড়া পড়বে 4,500 টাকা।
4,500।
জাপানি কুচি আছে হলুদ মেল এবং ডিম বাচ্চা করা রানিং জোড়া, এটা পড়বে একদম 3,000 টাকা।
3,000।
আর নিচে আছে স্প্যান্ডেলের একটা জোড়া, ডিম বাচ্চা করে রানিং, এটাও 3,000 টাকা জোড়া।
আচ্ছা ভাই, এই ছিল পাখি।
এই ছিল আমার কাছে।
আচ্ছা, তো ভাই ফোন নাম্বারটা যদি একটু বলে দেন।
018397941।
ও আচ্ছা, প্যারট বার্ডস এভিয়ারি। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম জয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
বৃষ্টির কারণে পাখি বের করা হয়নি, কিন্তু পাখি আমার ভিতরে আছে, অনেক কালেকশন আছে ভাই।
যে দেখাই যাচ্ছে ভাই।
আপনার কোকাটেলের কালেকশন অনেক হিউজ পরিমাণে আছে, ভিতরে গিয়ে একটু করে দেখাবো।
আচ্ছা,
আপাতত বাচ্চা কালেকশনগুলো দেখেন।
এছাড়াও তো ভাই আপনি মিরপুরে আকর্ষণীয় কিছু পাখি নিয়ে আসেন, বেবি পাখির বেবি।
ইনশাল্লাহ সামনের সপ্তাহে আবার দেখা হবে, সামনের সপ্তাহে।
আজকে কি নিয়ে আসছেন?
আজকে কিছু বেবি নিয়ে আসছি। আপনার সানকুনুর আছে, লরি আছে, গ্রিন চেক কুনুর আছে, পাইনাপেল কুনুর আছে, তারপর আপনার ক্রিমসন বেলি আছে।
এক এক করে ভাই আমাদের দেখান। ওকে,
সর্বপ্রথম ক্রিমসন বেলি দিয়ে শুরু করি।
ক্রিমসন বেলি
ক্রিমসন বেলিটা যদি কেউ নিতে চায়, এটা 9,000 টাকা পড়বে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার।
একদম পাকার ভিতরে লাল চলে আসছে।
এটা যদি কেউ নিতে চায় 9,000 টাকা পড়বে। হ্যাঁ, এছাড়া আপনার সানকুনুর বেবি আছে, এগুলো যদি কেউ নিতে চায় 10,000 টাকা করে পার পিস পড়বে।
আচ্ছা
2 পিস বেবি দেওয়া যাবে, আমার কাছে 2 পিস বেবি অ্যাভেলেবেল, সেম এই সাইজের দুইটা বেবি দেওয়া যাবে। হ্যাঁ, এছাড়া লরি যদি নিতে চায়, রেড কালার লরি ছোটো বেবির মধ্যে যদি নিতে চায়, এই টাইপের দুটো বেবি আছে, দেওয়া যাবে।
আচ্ছা, লরি দেখতে পাচ্ছি।
এগুলোর দাম পড়বে 11,500 টাকা করে পার পিস, ফিক্স প্রাইস, দামাদামি করা যাবে না।
আচ্ছা, red colour.
red colour, yellow colour না, রেড কালার।
আচ্ছা, বড় সাইজেরও তো দেখতে পাচ্ছেন
আর বড় সাইজের আপনার ইয়েলো কালার যদি কেউ নিতে চায়, এগুলোর দাম পড়বে আপনার 11,000 টাকা করে পার পিস, 11,000 টাকা করে পার পিস পড়বে।
11,000।
হ্যাঁ, দেখেন কালারটা নিজে নিজে এখন খাওয়া শিখবে, বেশি দিন লাগবে না, নিজে নিজে খাওয়া শিখবে।
এগুলো তখন নিজে নিজে খায় না? আচ্ছা, আর গ্রিন চিক কুনুর
আর গ্রিন চিক কোনো বা যদি কেউ নিতে চায়, এগুলোর দাম পড়বে আপনার 3500 টাকা ফিক্স প্রাইস। খুব সুন্দর বুকের কালার আছে, 3500 টাকা করে পার পিস।
3500 টাকা।
হ্যাঁ, ফিক্স প্রাইস ভাই, দামাদামি করা যাবে, ঠিক আছে।
আর পাইনাপেল?
আর পাইনাপেল নিতে গেলে পাইনাপেলও সেম 35 যদি কালার।
ও হাইপার কুনুর এগুলো।
হ্যাঁ, হাইপার ডাবল এফেক্টর বলি যেটা, ওইটাই আর কি।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এগুলা?
3500 টাকা পার পিস পড়বে, 3500।
3500। তো যাবে, ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা 01304042599, লোকেশন মিরপুরে।
লোকেশন? ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই। ভাই কেমন আছেন? ভাই আজকে হাটে কি নিয়ে আসছেন?
আজকে অনেক
আচ্ছা আচ্ছা, তাহলে বেবি দিয়ে শুরু করি।
এখানে আছে ভাইয়া লরি পাখি আছে।
আচ্ছা,
এই তিনটা হলো লরি।
তিনটা লরি।
হ্যাঁ, দুইটা রেড কালার এক জোড়া।
আচ্ছা, Yellow colour.
একটা single yellow colour. জোড়াটা 24,000 টাকা। চ্যানেলের মাধ্যমে থাকলে অবশ্যই 1000 টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
জোড়া নিতে হবে 23,000 টাকা রেড কালার।
জোড়া নিতে হইব?
হ্যাঁ, এক ঘরের বেবি 100% ছেলে মেয়ে আছে।
এক ঘরের বেবি এগুলো? আচ্ছা, আর ইয়েলো 11,000।
আর ইয়েলো কালার যেটা আছে এটা 11,000 টাকা।
আর পাইনাপেল?
পাইনাপেল ছোটটা নেন বা বড়টা নেন 3,000 টাকা পিস, একবার অফারের দাম।
গ্রিন চিকও না?
হ্যাঁ, এটা পাইনাপেল, ওটা গ্রিন চিক।
আচ্ছা, হাইপার এগুলো, হাইপার কোনো মানে অনেক কালার চলে আসছে, একটা রেড কালার।
না, হাইপার নাই না, রেড
আচ্ছা, এই সাইডে দেখতে পাচ্ছি লরি, এক পিস লরি একটা সান, এগুলো কি টেম?
হ্যাঁ ভাইয়া, এগুলো
আচ্ছা, তো লরিটা কত চাচ্ছেন এটা?
লরিটা 12,000, সম্পূর্ণ সেলফি।
আচ্ছা, আর
সানটা চাচ্ছি হলো 12,000।
12,000। এলবেনো হল্যান্ডের কি এগুলো? হল্যান্ডের টিয়া? আর ভাই, এই এলবেনো টিয়া এগুলো কি রানিং না টেম করা এগুলা?
হ্যাঁ ভাইয়া, না ভাইয়া সেম করা ভাইয়া।
এই দুটা কি ফিমেল?
না না, ফিমেল হবে না, ছেলে মেয়ে।
ছেলে মেয়ে না? আচ্ছা, বুঝবো কি করে? এটা মালা তো আসে না? না
না ভাইয়া, ছেলেগুলোর মালা আছে।
ও আচ্ছা আচ্ছা, মালা আছে না, সাদা তো এই জন্য বোঝা যায় না। ও আচ্ছা আচ্ছা, এগুলার প্রাইস কেমন রাখছেন?
এগুলো ভাইয়া 12,000, 13,000 টাকা পিস।
13,000 টাকা, টেম 13,000 টাকা পিস। আচ্ছা, গোসল করলে তো আরো ফ্রেশ হবে, অনেক ফ্রেশ হবে। আর ইয়েলো কালারটা 32,000।
32,000।
আর ভাই ফোন নাম্বারটা বলে দেন।
0912784678।
লোকেশন?
Mirpur 6।
ধন্যবাদ।